রাস্তায় যাচ্ছে বাইক নিয়ে খুব দাবরানে দিচ্ছে আছে না হঠাৎ অ্যাক্সিডেন্ট ডেট স্পট ডেট এটা দুনিয়ার জীবন সারা জীবন দুনিয়ার পিছনে ছুটেছে শেষ বয়সে হতাশ কিছুই পেলাম না পাবে না কারণ আল্লার পথে না চড়লে আল্লাহর পথে না চড়লে শেষ বয়সে কেউ কিছু পাবেন না যন্ত্রণা হতাশা গ্লানি ছাড়া তখন দেখবেন আত্মহত্যা করে শেষ ডেট দেখবেন অনেক প্রতাপশালী বাচ্চা বড় মোড় লেকচার দিচ্ছেন হঠাৎ রাস্তায় হাটতে হাটতে ডেট সারাদিন সারাদিন রাত জেনা করেছে মদ খেয়েছে জেনা ছড়িয়েছে সমাজে নগ্নতা অফ্লীলতা ছড়িয়েছে ভাইরাস মহামারীদের শেষ দুনিয়ার জীব কি জীব চোখের সামনে অহরহ ঘটনা দেখছি আমরা যাচ্ছে খুব সদ করে বউ বর বিয়ে করতে যাচ্ছে কার অ্যাক্সিডেন্ট শ্রেষ কিছু সাহাবি তো এমনও ছিলেন বদরের যুদ্ধ করতে এসেছেন হাতের মধ্যে কিছু খেজুর আছে খেজুর খাচ্ছেন করমা খেজুর খাচ্ছেন তখন নবী সাল্লাহ হামাই দাঁড়িয়ে ভাষণ দিচ্ছেন যে ওয়া সাহাবিকু উইল আহমাদ ফিরতিম রব ও যে তোমরা এগিয়ে চলো তোমাদের রবে ক্ষমার দিকে এবং জান্নাতের দিকে আরদুহা কা আরদুস সামাই ওয়া আল আরদ জার বসসতা আসমানে জমিনের সমান সাহাবী খেজুর খেতে খেতে খেজুরটা ফেলে দিলেন আরে কোন সাহাবী করলেন যে খেজুরটা ফেলে দিলেন কা তিনি বলছেন এই খেজুরগুলো ক্ষেত অনেক সময় লেগে যাবে নবী সাল্লাল্লাহু এমন কথা বলেছেন এটা শোনার পরে আমি এক সেকেন্ড নষ্ট করতে চাই না খেজুর ফেলে দিয়ে যুদ্ধে যা গিয়ে বললেন দেনানদন শহীদ হয়ে জান্নাতে চলে গেলেন তারাও তো মৃত্যুর স্বাদ গ্রহণ করেছেন তাই না সুমাইয়া রদি আল্লাহ আনহা আবু জাহেদ তাকে নির্যাতন করছে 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 তার লজ্জাস্থানে বর্ষা ঢুকিয়ে দিয়ে চিন্তা করতে পারেন লজ্জাস্থানে স্থানে বর্ষা নিক্ষেপ করে হত্যা করলো সোমাইয়া রদি আল্লাহ আনহা দেখতে কালো বর্ণের চেহারা সুন্দর নয় হয়তো বা আপনার মতো সুন্দর নয় জান্নাতে এখন হাসছে ইনশাল তার স্বামী ইয়াসের আবু জাহেদ তাকে পিটাতে পিটাতে মেরে ফেললো সে মারা গেল শহীদ হয়ে গেল অনেক গোলামে গられて ইমাম মুস্তাহিদ মুহাদ্দিস দেখবে সারাটা জীবন এত মেহনত করেছেন দিনের জন্য বিয়ের সাথী করার সময় পান না এমনও আছেন ইমাম মুহাদ্দিস জীবন তো আলাদা ছিল শুধু সাহাবি কেন tabi'i দের দিকে তাকার তবে tabi'in তাকান আমাদের চার ইমামের দিকে তাকান আবু হানিফা রাহিমাহুল্লাহ শেষ বয়সে জেল খানায় কথিত আছে বিশ তাকে হত্যা করা হয়েছে তার টাকার অভাব ছিল না তাকে কিন্তু তিনি কিন্তু আমার মতো হত দরিদ্র ছিলেন না আল্লাহবার তাকে সম্পদও দিয়েছিলেন সমস্ত সম্পদ বিলিয়ে দিয়েছেন দিনের জন্য ইমাম শাহি রাহিমউল্লাহ তার দিকে তাকান আহমেদ বিন হাম্বাল রাহিমউল্লাহ তার দিকে তাকান তাকে পিটানো হচ্ছে আর বাগদাদের রাস্তায় দৌড়ানো হচ্ছে কারণ সমাজের মানুষ ফতোয়া দিয়েছে একটা তিনি ফতোয়া দিয়েছেন আরেকটা ওই যে হিল্লা প্রথা আর ঠিকা বিবাহ নিয়ে তিনি বলছেন ই এলাম আলা বাগদাদ হে বাগদাদের মানুষটা জেনে রাখো যে আমি কোশ্চিন কালেও এই প্রথাকে জায়জ করলাম না তোমরা চিনে রাখো যে আমার নাম আহমেদ জীবন তাদেরও ছিল ইমা মালিক রাইমউল্লার তাকে এত মার দেয়া হয়েছিল হাত বাঁধতে পারতেন না নামাজের মতো নামাজে হাত বাঁধতে পারতেন না সাহাবিদের থেকে নেন তাবেই থেকে নেন তাবে তাবেই থেকে নেন মুস্তাহিদ থেকে নেন দুনিয়ার জীবন তারাও কিন্তু ভোগ করেছেন আর আমরাও ভোগ করছি আমাদের ভোগের সিস্টেমটা দেখেন তাদের ভোগের সিস্টেমটা দেখেন আমরা বাস আমরা বাঁচছি দুনিয়ার জন্য তারা বাদ বেঁচেছে পরকালের জন্য আমরা দুনিয়ায় বাস বাঁচছি দুনিয়ার জন্য দুনিয়ার একটা চাকরি একটা ব্যবসা একটা পরিবার একটা স্ট্যাটাস বাড়ি গাড়ি টাকা করি সম্পত্তি এগুলোর জন্যে কিন্তু তারা বেঁচেছেন আল্লাহর জন্য পরকালের জন্য যে ব্যক্তি দুনিয়ার জন্য দুনিয়া করে আল্লাহ পাক তাকে ইহকাল পরকাল দুটোই নষ্ট করে দিবেন যে ব্যক্তি পরকালের জন্য দুনিয়া করবে আল্লাহ পাক দুনিয়া গুছিয়ে দিবেন আখেরাত গুছিয়ে দিবেন প্রথম কথা হচ্ছে এই যে দুনিয়ার জীবনকে প্রাধান্য দেয়া যাবে না দুনিয়ার জীবনে প্রতিটা কাজ আপনি একটা উদ্দেশ্যে করবেন সেটা হচ্ছে আল্লাহ সন্তুষ্ট বিয়ে শাদি করেছি কেন আল্লাহর জন্যে পরিবার গঠন করেছে কেন আল্লাহর জন্য সন্তান নিয়েছি কেন আল্লাহর জন্য দিন শিখেছি কেন এলাম শিখেছি কেন আল্লাহর জন্যে চাকরি কেন করি আল্লাহর জন্য প্রতিটা কাজ ইবাদত হবে যদি আপনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকাহ মেনে চলেন উমা খালাকতুল জিন্ন ওয়া আল ইল্লা লি আবুদু শুরা মাত্র ইবাদত করার জন্য আল্লাহ পাক জিন এবং মানুষ জাতিকে সৃষ্টি করেছে আপনাকে আল্লাহ পাক এই হায়াতটা দিয়েছে এখন বাকি সময়টা চিন্তা করেন আগামী তিরিশ চল্লিশ বছর কিভাবে কাটাতে চান দুনিয়ার জন্য বাঁচবেন না আল্লাহর জন্য বাঁচবেন যদি আল্লাহর জন্য বাঁচতে চান সর্বশেষ হেদায়েত আল কোরআন এবং সর্বশেষ নবী মোহাম্মদ সাল আলী আসালাম এর বাইরে কিচ্ছু নাই ভাই সারা দুনিয়ার মানুষ মিলে যদি বলে যে কোরআন সুন্নার মধ্যে আছে শুধ হারাম কিন্তু শুধু হালাল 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 কশ্চিন কালে হালাল হবেন সারা দুনিয়ার মানুষ একটা মাছে যদি এসে বলে সুদ হালাল সুদ ভালো কশ্চিন কালে হালাল হয়ে যাবে না হারাবি থেকে যাবে সারা দুনিয়ার মানুষ যদি বলে পর্দা করার দরকার নাই এটা সেকেলে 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 এটা সেকেলে হয়ে যাবে না এটা ফরজ থেকে যাবে কিচ্ছু নাই কোরআন সুন্নার বাইরে কিচ্ছু নাই যা আছে দেখছেন বোগাস যার কোনো ভিত্তি নাই মানুষের মন গড়া প্রবৃত্তির অনুসরণ এখন আপনি যখন কোরআন এবং সুন্নার কাছে আসতে চাইবেন তখন কিন্তু আপনি চতুর্দিক থেকে বাধা পাবেন এই পথ চলাটা এত সহজ হবে না হ্যাঁ কাদের জন্য সহজ হবে যারা প্রোটেস্ট্যান্ট মুসলিম হবে কি মুসলিম প্রোটেস্ট্যান্ট মুসলিম এটা কেমন মানে ওটাও ঠিক এটাও ঠিকই সুখ খেলেও হয় না খেলেও হয় পর্দা করলেও হয় না করলেও হয় নামাজ পড়লেও হয় মাঝে মাঝে ছাড়লেও হয় জাকাত দিলেও হয় না দিলেও হয় মডারেট প্রোটেস্ট্যান্ট মানে কোরআন সোনায় যা আছে এগুলো খুব কঠিন মনে হয় একটু মৌলবাদী মৌলবাদী মনে হয় এগুলো মারলে তো এই যুগে চলা যায় না এগুলো ওই যুগের জন্য এরকম ভর্ষণে যারা চিন্তা করবে তাদেরকে কষ্ট পেতে হবে না তারা দেখবেন কষ্ট না করেই দুনিয়ার জীবন কাটিয়ে দিচ্ছে ওদের কোনো বাধা বিপত্তি আসবে না আপনি যখন কোরআন সোনাকে আঁকড়ে থাকবেন কেমন করে আঁকড়ে থাকবেন মারির দাঁত দিয়ে কামড়ে থাকবেন নবীজি বলেছেন মারির দাঁত দিয়ে কামড়াতে বলেছেন সামনের দাঁত দিয়ে কামড়ালে ছটকে যাবে কান দিলে ছিঁড়ে যাবে মারির কামড়ে কান দিলে সহজে না থাকলে আপনার এখন সামনে এবং কিছু সলিউশন না আপনি নিয়াদ করেছেন যে আপনার যে গুণাগুলো হয়েছে এগুলো থেকে আপনি তবা করবেন ইনশাল্লাহ আগামী দিনগুলো আপনি কোরআন এবং সন্ন্য অনুসারী চলবে এই কথা শুধু একমত আছেন তো এখন চলতে গিয়ে দেখবেন চলতে গিয়ে দেখবেন যে আপনি কিছু স্পষ্ট বিষয় দেখতে পারবেন যেগুলোর সাথে আসলে কোরআন সন্ন্যার খুব একটা মিল পাওয়া যাবে না আপনি দেখবেন স্পষ্ট শিরিক করছে মুসলিমরা আপনি দেখবেন স্পষ্ট বেরাক করছে আপনি দেখবেন হারাম খাচ্ছে মুসলিম যুবকরা মাদক পর্নোগ্রাফি জেনা ফ্রিমিক্সিং আপনার জুয়া ক্যাসিনো এই যে আপনার টিকটক প্রজন্ম এগুলো নিয়ে ব্যস্ত আছে আপনি স্পষ্ট দেখবেন মেয়েরা বেহায়ের মতো ঘুরে বেড়াচ্ছে আপনি স্পষ্ট দেখবেন যে আপনি হালালে থাকলে চাকরি পাচ্ছেন না আপনি স্পষ্ট দেখবেন পরিবারের লোকজন কথা শোনে না আপনি এমনও দেখবেন ওলামায় কেরামের মাঝে ঐক্য নাই এমন দেখবেন আপনি এমনও দেখবেন যে মানুষ দিনকে দুনিয়ার বিনিময়ে বিক্রি করে দিচ্ছে আর এমন দেখবেন যারা আপনার উপরে আছে তারা দিন সম্পর্কে তেমন কোনো জ্ঞান রাখে না এমন জটিল পরিস্থিতিতে আপনি কি করবেন তখন এরপরে আপনি যখন বিশ্বের দিকে তাকাবেন তখন দেখবেন বিশ্বের সমস্ত পরাশক্তিরা ঐক্যবদ্ধ ইসলামের বিরুদ্ধে বিশ্বের সমস্ত বড় বড় পরাশক্তিরা ঐক্যবদ্ধ ইসলামের বিরুদ্ধে দেখবেন আপনি ইসলামের কোনো খিলাফা নাই দেখবেন কোনো ইমাম নাই কোনো আমির নাই কোনো আ নাই দেখবেন আপনি রকম সলফে সালিন যুগের মতো সৌর্য বীর্য ব্যক্তিত্ব গায়রাত কিছু নাই মনে হবে যেন আমরা দাসত্বের শৃঙ্খলে আবদ্ধ হয়ে গেছি তখন আপনি কষ্ট পাবেন মনে মনে আপনার মধ্যে ইমান থেকে থাকলে আপনি কষ্ট পাবেন বিরত থেকে কষ্ট ফিল করবেন যদি প্যারালাইজ রুগী হয়ে থাকেন তাহলে কষ্ট ফিল করবেন না চেতনা থাকে দিনের কষ্ট ফিল করবেন তখন আপনার স্ট্রাগল শুরু হবে তখন আল্লাহ আপনাকে আল্লাহ যদি আপনাকে বুঝ দেন আল্লাহ দেখবেন আপনি কি করেন আপনার মেধা দিয়ে আল্লাহ কি কর আপনি কি করেন আপনার অর্থ দিয়ে আপনি কি করেন আপনার হায়াতটা দিয়ে আপনি কি করেন আপনার এই যে জনবন্ধে আপনি কী করেন আল্লাহ আপনাকে যা দিয়েছেন তা দিয়ে আপনি দিনের জন্য কি করছেন আল্লাহ কখন দেখবে এই জায়গায় আমি আপনাকে কিছু সলিউশন বলছি এটা শুধু আপনাকে বলছি তা নয় আমি নিজেও এটা ফিল করি লালন করি আর আমি এমন কিছু বলবো না যে আমি নিজে আপনার জন্য পছন্দ করি না যেটা আমি নিজের জন্য পছন্দ করি সেটাই আপনাকে বলবো প্রথম কথা এখানে আপনাকে গাইডেন্স দিবে আলফরা এরকম সিচুয়েশনে আপনাকে পথ দেখাবে অনলি আল করা এরপর নভিসুল আনসালানের হাদিস এখানে আপনার দায়িত্ব আসবে প্রথমত কোরান পড়া শিখতে হবে প্রথম কাজটা কি ভাই কোরান পড়া শিখতে হবে তেলাওয়ার শিখতেই হবে নিয়মিত তেলাওয়া করতে হবে একটা দিন যাবেন আপনার জীবনে যে কোরআন তেলাওয়াত আপনি পড়েন ইনশাল বেশি থেকে বেশি করবেন বেশি থেকে বেশি আমার পরামর্শ হচ্ছে দিনে এক পারা করে করার চেষ্টা করুন এরপর দায়িত্ব চলে আসলে আপনার কোরআন বোঝার আপনি কিছু অংশ মুখস্থ করবেন করবেন অর্থটা বোঝার চেষ্টা করবেন কোরআনের ভাষাটা শেখার চেষ্টা করবেন এর সবকিছু আপনি বুঝতে পারবেন না তখন কি করবেন আলেমার কাছে যাবেন তাদের সোহবোধে গিয়ে পড়ে থাকবেন যে বিষয়টা বুঝতে পারছেন না জিজ্ঞাসা করে জেনে নিবেন এরপর কোরআনের আদেশ নিষেধ আপনি মেনে চলবেন না নিজে নিজের পরিবারে এবং নিজের অধীনস্থদের মধ্যে এ পরে আপনি থেমে যাবেন না কোরআনের দাওয়ার আপনি যতটুকু জানেন এটা মানুষের কাছে প্রচার করবেন মাদ্রাসা করবেন মসজিদ মুর্শিদাবাদ করবেন বক্তব্য চালু করবেন কোরআনের একটা রেভলিউশন ক্রিয়েট করবেন ইনশার্না কোরআনের জন্য আপনার চান মাল অর্থ বিলিয়ে দিবেন ওই একটা ছোট্ট কাজ দেখবেন পরকালে জান্নাতে যাওয়ার অসিলা হয়ে গেছে ইনশার্ল তারপরে আপনি সুন্নতকে পাবেন না ওই সুন্নতির উপরে আপনার চব্বিশ ঘন্টাকে সাজাবেন দিন রাত প্রতিটা শূন্য অনুযায়ী করার চেষ্টা করুন এরপরে গিয়ে আপনার দায়িত্ব আরো বাড়বে এরপর দায়িত্ব চলে আসবে কেন্দ্রিক। আপনার অর্জন করতে হবে আত্মশুদ্ধি আত্মশুদ্ধি অর্জন করতে হলে সবসময় পরকালের ফিকির করতে হয় মৌতে স্মরণ করতে হয় বেশি বেশি পুরাণ তেলাওয়াত করতে হয় এতিমের মাথায় হাত বোলাতে হয় আপনার বেশি বেশি করতে হয় মাঝে মাঝে রোজা রাখতে হয় এগুলো করতে থাকলে আল্লাহ করতে হয় আল্লাহর হ্যান্ড করতে হয় আল্লাহ আল্লাহকে ডাকতে হয় দোয়া করতে হয় আত্মশুদ্ধি অর্জন হবে একই সাথে আপনার অন্তর থেকে হিংসা বিদ্বেষ এই যে রিয়া অহংকার সমালোচনা সংস্কৃতি দূর করতে হবে মনের মধ্যে অহংকার হিংসা বিদ্বেষ থাকলে আল্লাহ নূর পাওয়া যাবে না তখন তার স্কি অর্জন হবে না আল্লাহর নূর না আসলে আপনি খিজির হতে পারবেন না যে অনেক দূর পর্যন্ত দেখতে পায় সুনাকাত্ম মধ্যে ঘটনা পাবেন আর শেষ জামানায় ঠিক তাহলে আপনাকে খিজির হতে হবে দূর পর্যন্ত দেখতে হবে শুনেন দূর পর্যন্ত দেখতে না পারলে বর্তমানকে মনে হবে ভবিষ্যত এখন যে ফিতনাময় করিবেসে বসে আছে এটা বর্তমান এটা ভবিষ্যত নয় এটা কথা বলেছিলাম বেশ কয়েক বছর আগে যে আপনার এমন একটা সময় আসতে যাচ্ছে যখন ক্যাশলেস সোসাইটি থাকবে মানে কাগজের টাকাটাও থাকবে না অনেক দিন আগের কথা তখন কিছু মানুষ আমাকে বলেছিল পরামর্শ দিয়েছিল এবং শুভাকাঙ্ক্ষী আর কি আমার আর দিন দিন আমার শুভাকাঙ্ক্ষী বাড়ছেই আলহামদুলিল্লাহ যে ভবিষ্যৎ বক্তা তুমি হচ্ছে ভবিষ্যৎ বক্তা আমি বলেছিলাম যে আমি যেটা বলেছি এটা ভবিষ্যৎ না এটা বর্তমান বর্তমান সম্পর্কে আপনার খবর নাই বলে বর্তমানকে আপনার ভবিষ্যৎ মনে হচ্ছে এখন যা দেখছেন এগুলো বর্তমান এগুলো ভবিষ্যৎ না খুব অল্প সময়ের মধ্যে এই পরিস্থিতি গুলো দেখবেন পরিবর্তন হয়ে গেছে আশের যখন ব্যক্তি কেন্দ্রিক কাজ শেষ হয়ে যাবে তখন আপনাকে কেন্দ্রিক চিন্তা করতে করতে হবে হবে অর্জন করে কেরামের মাঝে চেষ্টা মন মন থেকে থেকে সবাইকে ভাই মনে করলে পর ঐক্য হবে যদি মন থেকে সবাইকে নিজের ভাই মনে করতে না পারি মুসলিম ভাই মনে করতে না পারি ঐক্য হবে না যদি আমি মনে করি আমি জান্নাতের বিলার তোমার লিজ লাগলে আসো নিয়ে যাও ঐক্য কখনো হবে না অনলাইনে যাবেন দেখবেন সারা দিন কাদা ছড়াছড়ি আর এমন এমন বিষয়গুলো কিনে আমরা কাদা ছড়াছড়ি করছি যেগুলো নিয়ে কথা না বললেও পরকালে কিছু যায় আসবে না এমন এমন ইস্যু নিয়ে আমরা কাদা ছড়াছড়ি করি যেগুলো নিয়ে কথা না বললেও আমার জান্নাত জাহান্নামের নামের ফয়সালা হবে না ইনশাল এগুলো ওই ওই বিষয় নয় মৌলিক বিষয় নয় আর আমরা যখন এগুলো নিয়ে ব্যস্ত থাকি ইসলামের শত্রুরা দেখবেন ইসলামকে দমন করার আর দশ বেগিয়ে যায় আমরা ইন্টেলেকচুয়াল হতে পারছি না ঐক্যের চেষ্টা করতে হবে যার যার জায়গা দেখে করতে হবে এবং মিশাল দৃষ্টান্ত নিজেকে স্থাপন করতে হবে যে নিজে যখন সবার সাথে মিশবো তখন দেখবেন মানুষ মানুষ রিসিভ করে নিবে যে হ্যাঁ উনি সবখানেই আসছে সাম্প্রদায়িক চিন্তা করছে না বিষয়গুলো হচ্ছে উম্মা কেন্দ্রিক চিন্তা করতে লৈক্যের বিকল্প নাই আর এই রেসপন্সিবিলিটি আমার মতো দায়ীদের নয় মূলত এই রেসপন্সিবিলিটিটা হচ্ছে ওলামাই ও তারা যখন একত্রিত হবেন ঐক্যবদ্ধ হবেন তাদের মধ্য থেকে দেখবেন একজন আমির বীর এবং তিনি যখন নেতৃত্ব দিবেন তখন জনগণ তার পিছনে তাকে ফলো ধর্মতাত্ত্বিক নেতৃত্বের কথা বলছি ধর্মতাত্ত্বিক নেতৃত্ব কি পলিটিশিয়ান দিতে পারবে কারণ পলিটিশিয়ানদের কাছে কি ধর্মের সব জ্ঞান থাকে স্বাভাবিক থাকবে না কারণ তারা পড়াশোনা করেন এইভাবে তাদের কাছে পলিটিক্সের জ্ঞান আছে আপনি ধর্মতাত্ত্বিক ঐক্যের কথা বলছি তখন ধার্মিকদেরকেই তো দায়িত্ব নিতে হবে এবং ধার্মিকদের মধ্যে যারা স্কলার বৈক্য বরেন নোলামেগ্রাম তাদের মধ্যে ঐক্য প্রথম দরকার অনুসারীদের মধ্যে ঐক্য দিয়ে লাভ নাই প্রথমে ঐক্য লাগবে আগে বড় বড় লেভেলে তারপরে দেখবেন জনগণ ঠিকই আলেমকে মেনে নিয়েছে। তখন আপনি দেখবেন একটা একটা ভালো শক্তি আপনি অর্জন করতে পারছেন আদার যখন আপনি বিক্ষিপ্ত বিচ্ছিন্ন কেউই আলাদাকে মূল্যায়ন করেন যথে স্লোগান দেন শো ডাউন করেন আই ওয়াশ করেন

আচ্ছা এটার উপরে আমল না করে আমরা যদি এড়িয়ে যাই এটা কোরআনের অবমাননা হয় না এটা কোরআনের অবমাননা হয় না যখন কোরআনে স্পষ্ট বলা হচ্ছে তোমরা সুদ খেও না খাচ্ছি অবমাননা হয় না আল্লাহ বলছেন যে না ধার কাছেও যেও না তারপরেও করছি তখন অবাননা হয় না আমরা মানে আবেগ প্রদর্শন করার চাইতে বিবেকবান হয়ে কাজগুলো করলে বেশি ভালো কোরআনের সম্মান সর্বোচ্চ শিখরে তখনই পৌঁছাবে যখন এর আদেশ নিয়ে উপর আমল করা হোক এবং আমরা আমল করে দেখাতে পার এবং ইনশাল আমরা পারব যদি কেউ পারে পৃথিবীতে শুধু মুসলিমরাই পারবে ইনশাল এবং মুসলিমদের মধ্যে যারা পারবে পারবেন আল্লাপাক ওদেরকে সরিয়ে দিবে নতুন প্রজন্ম আল্লাপাক নিয়ে আসবে ইনশাল্লাহ যুব সমাজ পারবেই পরবর্তী তরুণ প্রজন্ম এবং আগামী ছোটদের প্রজন্মরা পারবেই ইনশাল যদি কেউ পারে এরাই পারবেন ইনশাল্লাহ দেখবেন আমাদের মতো মানুষদেরকে দিয়ে যদি কাজ না হয় আল্লাহপাকে আমাদেরকে সরিয়ে দিবেন দিয়ে এমন এমন মানুষ আল্লাহপাক তৈরি করবেন যারা এই চেয়ারগুলোতে বসবে বসে কোরান সুন্দাকে হাতে নিয়ে বিশ্বকে নেতৃত্ব দিবেন শাহ আসবে এক সময় অপেক্ষা করতে থাকে কারণ আমরা আখিনুজ জামানের হাদিসগুলো সম্পর্কে জানি একটা সময়ে চলছে মুসলিমদের ডমিনেশনের সময় এরপর একটা সময় আসবে যখন মুসলিমরাই এই বিশ্বকে নেতৃত্ব দেবে এটা ইসলামী হবে এই বিশ্বের একমাত্র সোপা পর আল্লাহ রব আলিন ওই জেরুজালেম থেকেই আরো একবার কেয়ামতের আগে পুরো বিশ্বে ইসলামিক খেলাফা বাস্তবায়ন করবেন ইনশাল এর প্র্যাকটিক্যালি আপনার আমার কিছু কাজ আছে রেল মর্জন করা আমাদের কাজ আমাদের এত বড় বড় কাজ নাই আমাদের যতটুকু সামর্থ্য এতটুকু কাজ আছে আমাদের কাজ আগে এই মর্জন করা আমাদের কাজ জানা হলো যে আমল করা ওলামায় কেরামের সাথে সম্পর্ক রাখা মাদ্রাসার সাথে সম্পর্ক রাখা জ্ঞানের চর্চা করা হালাকাগুলো বাড়ানো ইমানের চর্চা করা আমাদের কাজ পরিবারগুলোকে সংশোধন করা যদি কথার আসনে ছেড়ে দেন একক পরিবার গঠন করে বুঝাতে বুঝতে যদি দেখেন যে আপনার পরিবার লুতের স্ত্রীর মতো হয়ে গেছে বা নু আল ইসলামের স্ত্রী মতো হয়ে গেছে তার ছেলের মতো কথা শোনে না ছেড়ে দেন আপনি আলাদা থাকেন তাও ইমানের সাথে আপোষ করেন না আসহাবুল কাস সমাজ পরিবার সব ছেড়ে দিয়ে চলে গেছে চলে না সব ছেড়ে দিয়ে চলে গেছে যখন কেউ কথা শোনে না একাই থাকতে হয় আল্লাহর রজ্জুকে ধরে আল্লাহ বাকি ইব্রাহিম আলী ইসলামকে বলেছেন তুমি একাই একটা উম্মা ইব্রাহিম তুমি একাই একটা উম্মা তো আমাদের কিছু কাজ আছে ভাই ইমানের চর্চা করা এল অর্জন করা ওলামায় কেরামের সৌবতে যাওয়া তেস্কিয়া আত্মশুদ্ধি অর্জন করা অন্তরে আল্লাহ নূর পাওয়ার চেষ্টা করা বেশি থেকে বেশি ইবাদত করতে থাকা সময়কে মূল্যায়ন করা সময়কে মূল্যায়ন করা জীবনটা গুছিয়ে নেওয়া কারণ আমি এখানে থাকতে আসিনি আমি আপনি এখানে থাকতে আসিনি আজকে থেকে পঞ্চাশ বছর পরে একশো বছর পরে এখানকার একটা মানুষও বেঁচে থাকবেন। এখানে আমরা বসে আছি যারা কেউ থাকবে না এই বিশ্বের কোন নেতা থাকবে না আজকে থেকে একশো বছর পরে এই নেটো জাতিসংঘ হাবি যাবে কিছু থাকবে না আপনি বিশ্বের যত পরশক্তি দেখছেন এগুলা কিছু থাকবে না এটা এই পৃথিবীর যে মানুষগুলো এখন বেঁচে আছে একশো বছর পরে কেউ থাকবে এখন মনে হচ্ছে এরাই সব এগুলো সব না একশো বছর জাস্ট একশো বছর আরে কেয়ামতের মাঠই তো হবে পঞ্চাশ হাজার বছর কেয়ামতের মাঠ কত বছর এই এইটার একশো বছর কিছু সময় আল্লাহর কাছে একশো বছর কোনো সময় না একশো বছর পর কিছু থাকবে না কেউ না। আমি তো এই দুনিয়ার বুঝিয়ে নেন আপনি জীবনে প্ল্যান করেন আগামী পাঁচ বছর আপনি কি করতে চাচ্ছেন কতটুকু পড়তে চান কি কি সনদ অর্জন করতে চান কোন কোন বই আপনার পড়া হয়নি আগামী পাঁচ বছরের মধ্যে আপনার একটা ভালো জব দরকার কি জব করবেন আপনি যেটা করলে আপনি হালয়ার খাতে খেতে পারবেন কত বছর আপনি বিয়ে করতে যাচ্ছেন এবং বিয়ের পর আপনি কীভাবে সন্তান প্রতিপালন করবেন যখন আপনার বয়স পঞ্চাশ হবে তখন আপনার ছেলের বয়স কত হতে পারে প্ল্যান করতে হয় জীবন সম্পর্কে এবং আমি সেভ করব সম্পত্তি ভবিষ্যতের জন্যে কিসে সেভ করব আমি এমন সম্পত্তি যদি সেভ করি জমাই যেটার মূল্য সামনে গিয়ে কমে যাবে তাহলে আমি ঠকব যদি আমি এমন সম্পত্তিটা সেভ করি যেগুলোর মূল্য বাড়বে আমি জিতব জীবনকে নিয়ে প্ল্যান করতে হয় এবং এই সময়টুকুতে আমি দিনের জন্য কি করতে চাই দিনের জন্য আমি কতটুকু করতে চাই আমার দ্বারা কি একটা মসজিদ করা সম্ভব না আমার দ্বারা কি একটা মাদ্রাসা করা সম্ভব না আমি কি একটা এতিম প্রকল্প করতে পারি না আমি কি একটা বিধবাদের প্রজেক্ট করতে পারি না আমি কি একটা মা বোনদেরকে নিয়ে সেলাই মেশিনের কোনো প্রজেক্ট করতে পারি না আমি কি মানব সেবামূলক কিছু কাজ করতে পারি না ছোট্ট একটা সামাজিক সংগঠন করতে পারি না কিছু একটা তো করতে পারি আমি কি আমাকে কোনো প্রতিভাই দেন নাই আল্লাহ কি আমাদের কোনো প্রতিবাদ দেন নাই একজন আলেম হয়ে আমি কি একশো 200 ছাত্র বের করতে পারি না একটা বড় এমন একটা প্রতিষ্ঠান কি করতে পারি না যেখান থেকে বছরে বছরে মাসাল্লাহ বিশ্ব বরণ্য আলেমরা বের হবে পারি না কিছু তো পারি পাক কিছু তো শক্তি আমাকে দিয়েছে আল্লাহ পাক তো বলেননি আমাকে এখন অস্ত্র নিয়ে নামো মাঠে বলেছেন আমার তো পরিবেশই নাই বাংলাদেশের মানুষ 90% মুসলিম বলসি আমরা দেখব 80% নামাজ পড়ে না দেখব 80% কোরআন পড়তে জানে না যাকাত দেয় না কর দা করছে না যুব সমাজের জীবনের উদ্দেশ্যে ছিপ নাই সারা দিন নাটক সংস্কৃতি নিয়ে পড়ে আছে এখন বেসিক কাজগুলো না করে কি আপনি বড় রেজাল্ট পাবেন কখনো না এই বেসিক কাজগুলো আমরা করতে পারি এবং সবচেয়ে বড় একটা কাজ হচ্ছে আমাদের জায়গা থেকে উম্মার মাঝে ফাটল সৃষ্টি না করে ইউনাইটেড করার চেষ্টা করা যায় আর আমাদের পরবর্তী প্রজন্ম স্পেশালি এই তরুণদের প্রজন্ম তরুণীদের আর আমাদের পরের ছেলে যারা আসবে সুনামনি এদেরকে আপনি আগামী বিশ্বের জন্য তৈরি করেন এটা বড় চ্যালেঞ্জ বড় বড় আলেন তৈরি করেন দেখেন দিন দিন আলেনদের সংখ্যা কমে যাচ্ছে আমার মতো নগণ্য মানুষকে যখন এই চেয়ারে বসে কথা বলতে হয় তখন তো আমি বুঝতে পারছি যে আলেনের সংখ্যা আজকে কি অবস্থা আমি তো আলেম নই কথা বলতে হচ্ছে কিছু মানুষ আমার কথা শুনছে তার মানে বুঝতে পারছি আলেমদের সংখ্যা কত কম বড় বড় ওয়ার্ল্ড নিয়ে না আলেম তৈরি করতে হবে ইমাম বুখারির মতো আবু হানিফ রাহিমুল্লাহর মতো আহমদ বিন হাম্বলের মতো কে তৈরি করবে এটা কি আমার পক্ষে করা সম্ভব একার পক্ষে করা সম্ভব বিশ্বন্দে একটা কমিউনিটি দরকার সবার মাঝে দিনের ফিকির তৈরি করতে হবে যে আমার সবচেয়ে ইম্পর্ট্যান্ট জিনিস এই পৃথিবীতে আমার দিন আল্লাহর দিন এর ইম্পর্ট্যান্ট কিছু নাই আমার জন্য সব কিছু পরে দিন আগে দিনকে এগিয়ে নিতে হবে আমাকে চ্যালেঞ্জ গ্রহণ করতে হবে এরকম চিন্তা ফিকির লালন করলে পরে তো রেজাল্ট আসবে নাহলে তো আসবে না দেখেন আমরা আমাদের মতো মানুষ যারা আছে এরা একটা জাতিকে নেতৃত্ব দিতে পারবে না প্রবলেম গুলো ধরিয়ে দিতে পারে হয়তো সর্বোচ্চ সলিউশনে কিছু পথ বলতে পারে তো বাস্তবতা হচ্ছে এই যে কাজগুলো জনগণকেই করতে হবে আর এই যে একদিন একদিন আসলাম একটা কথা বললাম চলে গেলাম আদতে কোনো ফলাফল নাই একদিন আসলাম একটা মাহফিল করলাম যেভাবে আসছি এভাবে চলে গেলাম আদতে কোনো ফলাফল হবে না যদি হ্যাঁ এই কথাগুলো মানুষের মনের মধ্যে গেঁথে যায় এবং আগামীর পৃথিবীর জন্য তারা প্রস্তুতি গ্রহণ করতে পারে তখন গিয়ে পাতা ফলবে সব আসুন আইওয়াশ শোডাউন এবং আবেগই জাতি না হয়ে আমরা বিবেক দিয়ে চিন্তা করি উম্মার অবস্থা চিন্তা করি বৈশ্বিক অবস্থা চিন্তা করি ভাবি বারবার একটা কথা বলি আমি একটা দেশের মধ্যে সরকার প্রশাসন জনগণ যুবক শ্রেণী মহিলারা শিশুরা এরা সবাই একটা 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 দেহের বডির এরা সবাই মতো মতো একে অপরের পরিপূরক একে অপরের ভাই সবাই মুসলিম এখানে কেউ কারো শত্রু না আমরা যদি একে অপরকে শত্রু মনে করি ভুল করবো তখন আমাদের শত্রুটা সুযোগ পেয়ে যাবে আমরা সবাই একে অপরের পরিপূরক সবাইকে নিয়ে দেশকে নিয়ে জাতিকে নিয়ে উম্মাকে নিয়ে এগোতে হবে পাক আমাদের যুব সমাজকে বোঝা কৌফিক দান করেন আমি নিয়ে মাহফিল অ্যাপ একজন মুসলিম হিসেবে মাহফিল অ্যাপ ব্যবহার করা আমাদের কিমানই দায়িত্ব